তখন সুন্দর বউয়ের প্রাণ বাঁচিয়ে পরীটি নিয়ে আসলো তাদের জঙ্গলে। আর পরীদের মধ্যে পরীরানী বলল,
শোনো সুন্দর বউ, তোমাকে বিপদ থেকে উদ্ধার করা আমাদের কাজ, তাই তোমাকে একটি দারুণ উপহার দেবো আজকে, আর তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসবো আমরা, তুমি কোনো চিন্তা করো না।
আর সেই সময় একটি পরী অন্য কোথাও চলে যায়। এরপর রানী পরী সুন্দর বউকে অনেকগুলি সোনার সিক্কে উপহার দিল। রানী পরী তখন নিয়ে যাওয়ার আদেশ দিল সুন্দর বউকে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ রানীপরি, এবার তবে আমি আসি।
এরপর সুন্দর বউ সোনাগুলোকে লুকিয়ে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। অনেক বন জঙ্গল পার হয়ে সে পৌঁছে গেল তার নিজের বাড়িতে। এদিকে সুন্দর বউয়ের স্বামী খাবার খাচ্ছিল আর বলে উঠল, এই যে মহাসুন্দরী, কোথায় ছিলে এতক্ষণ? আমি তোমাকে এখানে ওখানে অনেক খুঁজে বেড়ালাম খাবার জন্য, কিন্তু খুঁজে পেলাম না। আর তুমি থাকতে আমার মা যে আমাকে খাবার দিবে এটা আমি কখনো সহ্য করতে পারবো না।
তুমি আগে আমার কথাটা শোনো, তারপরে আমাকে না হয় বকাবকি করো।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি বের হয়ে যাও। এই যে রূপবতী, তুমি এখনো খাড়া কেন? বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। তোমাকে বাড়ি থেকে বাইরে যাওয়া নিষেধ করা হয়নি, তা সত্ত্বেও তুমি বাইরে গেছো। বেরাও, পালাও বাড়ি থেকে, পালাও। তখন সুন্দর বউ সমস্ত ঘটনাটি খুলে বলল তাকে। আর যেই না হীরাটি বের করলো, সেখান থেকে সোনা বের হতে লাগলো। তারপর সুন্দর বউ সোনাগুলোকে তার জাদুর দ্বারা অন্য ঘরে রেখে দিল। এরপর তার স্বামী এসে বলে, তুমি কি ভেবেছো এইসব সোনা দিয়ে আমাকে ভুলিয়ে নেবে? এটা কখনো হতে পারে না। তুমি তো অন্য পুরুষের কাছে গিয়েছিলে আর এইগুলো সোনা দানা তার কাছ থেকে নিয়ে এসছো। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, বেরিয়ে যাও। আমি চাই না তোমার মতো বউকে। আমি জমি যাচ্ছি লাঙ্গল নিয়ে চাষ করতে, জমি থেকে ফিরে এসে যদি বাড়িতে দেখি তাহলে তোমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিব। পালাও পালাও বলছি। এরপর সুন্দর বউ সেখান থেকে চলে যায় এবং তার স্বামীও জমিতে চলে যায়। এদিকে সুন্দরী বউ মনের দুঃখে একটি গাছতলায় এসে বসেছিল, আর সেই তখনই একটি সাপ তার কাছে এসে হাজির হয়। সাপটি কে ছিল সুন্দরী বউয়ের তা দেখতে হলে অপেক্ষায় থাকুন।